দাদা আপনাকে অ্যারেস্ট করা হলো এবং হিঙ্গলগঞ্জ থেকে তিরিশ তারিখে অ্যারেস্ট করা হলো কি কারণে বলে মনে করছেন বর্তমান শাসক দল যেভাবে তৃণমূল অন্যান্য কর্মী বিরোধী দল বলুন সিপিএম বলুন আইএসএফ বলুন তাদেরকে কণ্ঠরোধ করা হচ্ছে সেই কারণে আমি আইএসএফ করছি এবং হিমলগঞ্জ বিধানসভা দল আমাকে একটা দায়িত্ব দিয়েছে সেই দায়িত্বটা পালন করার জন্য আজকে এই যে আপনি কি পরবর্তীতে আইএসএফ করবেন না হিঙ্গলগঞ্জ থেকে ফিরে আসবেন দেখুন সেটা আগামী দিনের পরিকল্পনা সিদ্ধান্ত জানাবে আশা করছি চিন্তা ভাবনা সঠিক জায়গায় আছে কোনো সমস্যা নেই দল যদি চাইলে আমাকে দায়িত্বে রাখলে অবশ্যই দলের কাজ করব দলের উপর নির্ভর করছে আমি ব্যক্তিগত এখানে কিছু না আমরা জানছি আপনার ওয়াইফকেও অ্যারেস্ট করা হয়েছিল কি কাউরে অ্যারেস্ট করেছিল দিদি আপনি যদি বলেন ওই আমার হাজব্যান্ড যা বললেন ওই ওর উপরেই নির্ভর করে আমাদের এই কেমন লাগছে বাইরে বেরিয়ে এসে কেমন লাগছে এদের একটাই অপরাধ আয় সেভ করে বলে মানুষ করতে পারে না সংবিধান অধিকার দিয়েছে তো আমরা যে কেউ দল করতে পারে তাহলে এরা আয় সেভ করেছে বলে এদেরকে জেলে করতে হবে এটা কি সংবিধান বলে আজকে কিছু বলবেন দাদা দেখুন আজকে আই এর একুশ সালে জন্ম আর একুশ সাল থেকে আজকে চব্বিশ সাল লোকসভা নির্বাচন আমরা এই প্রথম লড়াই করছি রাজনৈতিক কলাকৌশল অনেক কিছুই আমরা জানতাম না এই বর্তমান তৃণমূল বিজেপির যে বাইনারেল